আসসালামু আলাইকুম, সংবাদ টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এখন আমি আছি হচ্ছে কুড়িগ্রাম জেলার রেলওয়ে স্টেশনে। এখন সময় হচ্ছে রাত 8:30। তো কাউনিয়া থেকে যে কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনে শাটল ট্রেনটি আসে, সেই শাটল ট্রেনটি কুড়িগ্রামে এসে গিয়েছে, কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনে এসে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই শাটল ট্রেনে আসলে যাত্রী নিয়ে তারপর হচ্ছে কাউনিয়াতে যাওয়ার পর এই যাত্রীগুলোকে দেওয়া হবে হচ্ছে আপনার ঢাকার ট্রেনে। তারপর কাউনিয়া থেকে আপনার হচ্ছে ট্রেনটি সরাসরি ঢাকা চলে যাবে। তো এটি হচ্ছে সেই হচ্ছে কাউনিয়া যাওয়ার হচ্ছে ট্রেনটি, কাউনিয়া শাটল ট্রেনটি। দেখতেই পাচ্ছেন কাউনিয়া শাটল ট্রেনটি এখন কিন্তু কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনে ঢুকছে। এখন সময় হচ্ছে রাত 8:30। আসলে কারেন্ট না থাকার কারণে, বিদ্যুৎ না থাকার কারণে আপনাদের হয়তো ভালো মতো জিনিসটা দেখাতে পারছি না, কারণ যে মুহূর্তে এই ট্রেনটি আসলো সেই মুহূর্তে আসলে একটু আগেই কারেন্ট চলে গেল। তবুও যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কাউনিয়া শাটল ট্রেনটি আসলে স্টেশনে প্রবেশ করলো। যেহেতু কারেন্ট নেই তাই হচ্ছে যাত্রী নিয়ে সরাসরি হচ্ছে কিছুক্ষণের মধ্যেই কাউনিয়া শাটল ট্রেনটি আবার কাউনিয়া চলে যাবে। যাত্রীগুলোকে নিয়ে আপনার হচ্ছে কাউনিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে।